সুদানে ড্রোন হামলায় নারী ও শিশু সহ অন্তত চল্লিশ নিহত। সুদানের উত্তর কর্দোফানে আধা সামরিক বাহিনীর র্যাপিড ড্রোন হামলায় অন্তত চল্লিশ বেসামরিক মানুষ নিহত হয়েছেন বলে স্থানীয় কর্মকর্তা নিশ্চিত করেছেন। বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে চালানো এই হামলা নিহতের মধ্যে নারী, শিশু, বৃদ্ধ এবং বয়োজ্যেষ্ঠ সবাই রয়েছে। কর্মকর্তা সোমবার আল জাজিরাকে জানান, প্রাদেশিক রাজধানী আল ওবেইদের পূর্বাঞ্চলীয় আল লুয়েব গ্রামের জন্য ব্যবহৃত তাঁবুকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়। এমন অবস্থায় সরকার আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আরএসএফকে অবিলম্বে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করার আহ্বান জানিয়েছে। তাদের অভিযোগ, আরএসএফ নিরস্ত্র বেসামরিক জনগণের বিরুদ্ধে। আরএসএফ সম্প্রতি ঘোষণা করেছিল যে তারা শীঘ্রই আল ওবেইদ শহরে হামলা চালাবে এবং একই সঙ্গে স্থানীয়দের নিরাপদ করিডোর ব্যবহার করে শহর ত্যাগ করতেও বলেছিল। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা জানিয়েছে, গত অক্টোবরের শেষ থেকে উত্তর ও দক্ষিণ কর্দোফান থেকে নিরাপত্তাহীনতার কারণে অন্তত আটত্রিশ হাজার মানুষ এসেছে। চলমান যুদ্ধ সম্প্রতি উত্তর কর্দোফানের রাবা শহর নিয়ন্ত্রণ নিয়েছে। তেইশ সালের পনেরোই এপ্রিল থেকে সুদান ভয়াবহ গৃহযুদ্ধের মধ্যে রয়েছে এবং প্রাণঘাতী এই সংঘাতের অবসান আঞ্চলিক ও আন্তর্জাতিক কূটনৈতিক হলেও তা এখন পর্যন্ত সফল।